সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ছাব্বিশে জুলাই দুই হাজার একুশ সোমবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট আমবাড়ী হাট। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে, শুক্রবার বড়, সোমবারে ছোট হয়। তো আজকে সোমবার এই আমবাড়ী হাট থেকে আপনাদের শাহিওয়াল সহ দেশাল গাভী গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং জানিয়ে রাখি, এই আমবাড়ী হাটটি কিন্তু পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাইয়ের কি মন খারাপ?
না না, মন কেন খারাপ?
হ্যাঁ অবশ্যই মন চাঙ্গা আছে। এটা কি দেশি?
হ্যাঁ
দেশি, বেশ সুন্দর সাইজ। এই যে দেখাই, দাঁত কটা হয়েছিল ভাইয়া?
কেবল জোয়ান আছে।
কেবল জোয়ান, সবে মাত্র জোয়ান হচ্ছে। বাচ্চাটা বেটা বেটি? বেটা বাচ্চা, বাচ্চা তো বেশ সুন্দর। দেশি শাহিওয়াল, এই যে বাচ্চা শাহিওয়াল বলতেছে আর কি, নাভি আছে।
না সাইয়া
আচ্ছা, কেমন দাম চাইলেন ভাইয়া দা এটা? পঁচাত্তর। কত খরিদ্দার কত বলে? ষাট পঁয়ষট্টি বলে। পঁচাত্তর হাজার টাকার চাওয়া দাম। এই যে দেখাই আপনার, এই যে গাভী, ও পাশে বাচ্চা। আচ্ছা, আপনার চিন্তা ভাবনা সর্বশেষ কত কত হলে বিক্রি করা যায়? সত্তর। সত্তর হাজার হলে বিক্রি হবে। দুধ কতটুকু মতো দেয় ভাইয়া? দেড় কেজি দুই কেজির মতো। আচ্ছা ধন্যবাদ। এই যে এ পাশে একটা দেখছি, দেখেন এই যে দুধের ওলানটা বেশ ঝোলানো, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে সম্ভবত শাহিওয়াল, আমরা কথা বললে বুঝতে পারবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? এটা কি দেশি না শাহিওয়াল?
আছি ভাই ভালো। সাইয়া
শাহিওয়াল। বাচ্চাটা বেটা না বেটি?
বেটা বেটা
বেটা। এটা কি শাহিওয়াল বাচ্চা না দেশি বাচ্চা?
সাইয়াল বাচ্চা ভাই।
শাহিওয়াল বাচ্চা। এই যে নাভি ঝুলানো নাই খুব বেশি, গলা মোলা আছে আর কি।
বাচ্চার গলা মলা দেখা যাবে।
আচ্ছা এই যে দেখে, এই যে গাভী বাচ্চা। কত দাম চাচ্ছিলেন ভাইয়া?
দাম একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ। কত খরিদ্দার কেমন বলে?
হ্যাঁ, খরিদ্দার নব্বই পঁচানব্বই দাম বলে ভাই।
নব্বই পঁচানব্বই। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা?
আমার চিন্তা ভাবনা পাঁচ সাত হলে দিব।
এক লাখ পাঁচ। এক লাখ পাঁচ যেতে হবে অ্যাটলিস্ট। কতটুকু মতো দুধ দেয় এটা? পাঁচ কেজি। এক লাখ পাঁচ হলে বিক্রি হবে। আর কয় দাঁত বয়স ছিল গাভীটা?
জুয়ান আছে, জুয়ান
জোয়ান, সবে মাত্র জোয়ান। এই যে আমরা একটু দেখাই, এক লাখ পাঁচ হলে বিক্রি হবে। এই যে গাভী, এই যে বাচ্চা, বেশ সুন্দর সাইজ গাভী বাচ্চা দুইটাই, এই জন্য রেটটা হয়তো বা একটু বেশি। আমাদের ইউটিউব চ্যানেল কৃষি ও খামার। এই যে এ পাশে একটা দেখছি, এই যে এটাও শাহিওয়াল। আমরা একটু আপনাদের এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ভালো। কি দাঁত?
এইখান ছয়
ছয় দাঁত। এই যে ভাইয়া শাহিওয়াল না?
সায়াল সায়াল
শাহিওয়াল। বাচ্চা তো বেটি, বেটা বাচ্চা, বাচ্চা শাহিওয়াল, বেটা বাচ্চা।
বেটা বেটা
এই যে এই যে গাভী। আচ্ছা এটা মামা ভালো বা কেজি ভালো আছেন?
দুবেলায় আট কেজি আছে।
দুই বেলায় আট কেজি,
দুবেলা সে কেজি বাইরে হিন্দু ব্যাংক করে তাও না সিংহের রং টং আমার ব্যবসার জিনিস দাদা। দাম দিয়ে ও ভাই আপনি আপনি বলেন পঁচানব্বই দাম নেব, যতই এক লাখ দশ চাই বিশ চাই যা চাই চাই পঁচানব্বই দাম।
পঁচানব্বই হাজার চাওয়া দাম।
পঁচাশি কত ভাই, পঁচাশি কত
চাচা কত বললেন দাম?
বল আপনি কোন?
কত?
সত্তর
সত্তর। পঁচানব্বই চাওয়া, সত্তর দাম বলেছে। এই যে এটি পাঁচ লিটার, কত বললেন? আট লিটার দুধ হয় দুইবারে। চিন্তা ভাবনা কত, কত হলে বিক্রি করা যায়?
বিরানব্বই হলে
বিরানব্বই যেতে হবে। আচ্ছা এই যে দেখেন বিরানব্বই হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি।
ইলা নিয়ে যা, কোন চ্যানেল দেখান ভাই?
আমরা এ পাশে দেখছি একটা বেশ সুন্দর শাহিওয়াল।
ভাই ঘাটে
এই শাহিওয়ালটার আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব।
এরা কিনতাম বা ওই যে ভিতরে দাঁতের ভিতরে এই দাঁতের ভিতরে তো
কয়টা দাঁত চাচা? চারটা? চার দাঁত। শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর তো সাইজ। কতটুকু মতো দুধ দেয় এটা? কত? নব্বই হাজার টাকা চাওয়া দাম। এর বাচ্চা কোনটা? বাচ্চা তো বেশ সুন্দর। এই যে এটা, এটা বাচ্চা শাহিওয়াল, এই যে বেটা বাচ্চা দেখেন, এই যে দেখেন শাহিওয়াল বাচ্চা। কত ক্রেতা কত বলে ভাইয়া?
এটা নব্বই বলো বা,
ও আপনি কত হলে দিবেন? এক লাখ। এই যে এক লাখ হলে এটি বিক্রি হবে। নব্বই হাজার পর্যন্ত দাম বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা দুধ কতটুকু মতো দেয় চাচা?
এটা নব্বই নব্বই হাজার বলো বা, দুধ ছয় কেজি বা।
আর দুধ কতটুকু হয়? ছয় কেজি। তাহলে সর্বশেষ এক লাখ, এর নিচে দিবেন না? না, এক লাখ হাজার, এক লাখ হলে বিক্রি হবে। এটা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আমরা একটু এ পাশে যাব। এই যে দেখাই এটা গাভীটা, এই যে বাচ্চাটা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আপনার এটা ভাইয়া?
না না আমার না, দেখতেছি।
আপনার না? কার এটা? ও দেখতেছেন। আচ্ছা বেশ, বাচ্চাটা বেশ সুন্দর, চোখে পড়ার মতো। এই যে এই যে গাভী। চাচা আসসালামু আলাইকুম। চাচা
দাম এত সস্তা করে করে নয়।
চাচা ভালো আছেন?
গোড়ার গোড়া তিনটা মাস পরের দাম কত? দেখ গোড়া, দেখ গোড়া এখনই দেখ দেখ।
দাম দর
তোর হাতে করে না লাগা পারো আমার গালটা চল মার চলে যা, যা
কত কত বললো চাচা দাম? কত বলছে
যা দেখ গরু লেগে যাচ্ছে, যা।
চাচা? কেমন দাম চাইলেন এটা?
এবার অল্প চার টাকা সামনে একবারে
অল্পতে আটকে আছে, অল্পর জন্য আটকে আছে, দামটা বলতে চাচ্ছে না। মানে এখানে ক্রেতা বিক্রেতা অনেক আছে, এজন্য উনি দামটা বলতে চায় না। এই যে বেশ সুন্দর সাইজ, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আ ভাই, এই যে পাশে একটা দেখছি শাহিওয়াল, আমরা এটার একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা আপনার চাচা শাহিওয়াল না?
সাইওয়াল
এই যে বেশ সুন্দর সাইজ। এর বাচ্চা কোনটা চাচা?
বাচ্চা ওই
এই যে এটা বাচ্চা, এই যে দেখে আমরা বাচ্চাটা, এই যে বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর। আচ্ছা, এটা কয়টা দাঁত হয়েছিল চাচা?
আটটা দাঁত কেবল নতুন জোয়ান।
কেবল নতুন জোয়ান। হ্যাঁ। কত দাম চাইলেন এটা?
দাম এক লাখ চাইছি।
এক লাখ চাচ্ছিলেন। এই যে সবে মাত্র জোয়ান হয়েছে, এক লাখ হাজার, এক লাখ চাওয়া দাম। কত ক্রেতা কেমন দাম বলে?
দাম আশি বলতেছে, কেউ আশি ভাঙতে বলতেছে, কেউ
আশি, আশি ভাঙতে বলে। এটা সর্বশেষ চিন্তা ভাবনা কত, কত হলে বিক্রি করা যায়?
নব্বই হলে বেচবো।
নব্বই, এর নিচে আর রাখা যাবে না। দুধ কতটুকু মতো হয়?
চার কেজি।
চার কেজির মতো। নব্বই হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এই যে এ পাশে একটা দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দেব। ভাই আসসালামু আলাইকুম, এটা দেশি? দেশি, আমরা একটু দেখি, বেশ সুন্দর সাইজ, দেশি হলেও। আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছিল? ছয় দাঁত। ছয় দাঁত। দুধ কতটুকু দেয় এটা?
পাঁচ কেজি চার কেজি।
পাঁচ কেজি চার কেজি। আচ্ছা, কেমন দাম কত চাইলেন?
দাম চাচ্ছি একশো দশ।
একশো দশ। দেশি গরু এত বেশি দাম?
একশো দশ দাম চাই, এত বেশি দাম, বাচ্চা ভালো,
বাচ্চাটা, বাচ্চা কি দেশি?
বাচ্চা আছে সাইওয়ালের বাচ্চা, বেটা বাচ্চা।
শাহিওয়াল বেটা বাচ্চা, শাহিওয়াল বেটা বাচ্চা। আমরা একটু আপনাদের দেখাই। আচ্ছা, এটা কেমন ক্রেতা কেমন বললো দাম?
কি তার আবার বলছে পঁচাত্তর বাহাত্তর।
ক্রেতা বাহাত্তর তিয়াত্তর বলতেছে, তিয়াত্তর বলতেছে।
বাহাত্তর তিয়াত্তর বলছে। আর আপনার চাওয়া পাওয়া সর্বশেষ পঁচাত্তর হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার যা পঁচাত্তর চাইছি। হ্যাঁ।
আচ্ছা, এই যে আমরা আবার একটু দেখাই, পঁচাত্তর হলে এই যে গাভী বাচ্চা বিক্রি হবে।
হ্যাঁ ভাই।